তুমি নিজে ছাড়া বাইরের কেউই তোমাকে সুখী করতে পারবে না। Emerson. When everything is going in your ways, you are not going to the right ways. Collected. নিত্যই অভাব দেয় কে, আর নিত্যই রোগী দেখে কে? শঙ্কর।
আপন মর্ম কথা বলিও না যথাতথা, আপনি হয়েও সাবধান। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘুণায়ে বসে কাছে, কথা নিয়ে কথা শোনে প্রাণে বধে শেষে। প্রচলিত প্রবাদ। চোখ যদি না দেখত তবে হৃদয় ভেঙে যেত না। Cervantes. They lose the world who buy it with much care. Collected from William Shakespeare. মানুষের সচেতনতা যত বাড়ে তার সাথে সঙ্গতি রেখে তার অতৃপ্তি আর প্রতিকূলতাও বাড়ে। প্রাবন্ধিক মফিজুল হক। বুঝতে চাওয়াটাই সবচেয়ে কষ্টের ব্যাপার। Aristotle. Most pleasures like flowers when gathered die. Collected from Young. দুঃখ এড়াবার আশা নাই এ জীবনে, দুঃখ সইবার শক্তি যেন পাই মনে। রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের সবচেয়ে বড় ভয় অপমানের, তুচ্ছতাচ্ছিল্যের। Mother Teresa. ঈর্ষা জিনিসটার মধ্যে একটা সত্য আছে, সে হচ্ছে এই যে যা কিছুই সুখের সেটি সকলেরই পাওয়া উচিত ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। প্রমথ চৌধুরী। মানব স্বভাবের ইতিহাস স্বার্থপরতার ইতিহাস। স্পিনোজা। মাত্রার অধিক নম্রতার অর্থই হল কর্কশতা। জাপানি প্রবাদ। মনের তীব্র ব্যথা কমানোর একটি উপায় হচ্ছে কিছু লেখা, যে লেখা ব্যক্তিগত দুঃখকে ছড়িয়ে দেয় চারদিকে। হুমায়ূন আহমেদ। তোমরা ছেড়ে দিও না, ছেড়ে দিও না, পড়াশোনাটা ছেড়ে দিও না। উইনস্টন চার্চিল। পৃথিবীতে নেই কোনো বিশুদ্ধ চাকরি। জীবনানন্দ দাশ। অতীতের কথা সবাই বলে, সে তো এগোতে না পেরে দুঃসহ বর্তমান থেকে পালানোর কুস্তি প্যাচ মাত্র। ও এক ধরনের ভেলকি, জীবনী শক্তির লক্ষণ নয়। বলিষ্ঠ মানুষেরই স্মৃতিশক্তির প্রয়োজন হয় সামনে পা ফেলার জন্য। শওকত ওসমান। সাধারণভাবে ব্যক্তি নিজের আচরণের জন্য গর্বিত হতে চায়, যদি ব্যক্তি উচ্চবিলাসীন হয় তাহলে সে অন্তত তার কাজের জন্য লজ্জিত হতে চায় না। প্রকৃতপক্ষে সে অন্তত নিজের কাছে নিজের একটি সৎ এবং গ্রহণযোগ্য আত্মপরিচয় চায়। সংগৃহীত। অন্য লোক মানুষকে যত ঠকায়, মানুষ নিজেই নিজেকে তার চেয়ে বেশি ঠকায়। গ্রিডিল। পরিবর্তন ব্যতীত কোনো কিছুই চিরস্থায়ী নয় এ পৃথিবীতে। Heraclitus. Things do not change, we change. Henry David Thoreau. মানুষের সাহসই মানুষের সর্বপ্রকার মনোবৈকল্যের প্রধান ওষুধ। রবীন্দ্রনাথ ঠাকুর। কর্মদক্ষতাই মানুষের প্রকৃত বন্ধু। দাওয়ানি। মানব চরিত্রের একটা মজার দিক হচ্ছে মানুষ সত্যের চেয়ে মিথ্যাকে সহজে গ্রহণ করে। স্টেইনবেক। জ্ঞানের কোনো সীমা নেই বা শেষ নেই এবং চূড়ান্ত সত্য বলে কিছু নেই। জিওর্দানো ব্রুনো। আমি যত বেশি মানুষের সঙ্গে মিশেছি তত বেশি কুকুরের প্রশংসা করতে শুরু করেছি। ভাবল। আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে আছি, তার ভিতরের কুকুরটাকে দেখব বলে। সুনীল গঙ্গোপাধ্যায়। প্রকৃতিতে যে প্রাণী যত বেশি ফ্লেক্সিবল, স্থিতিস্থাপক, তার সার্ভাইভ করার ক্ষমতা তত বেশি। অধ্যাপক শহীদুল ইসলাম। মানুষের মন উঁচুতেও উঠতে চায়, আবার নিচুতেও নামতে চায়। প্রমথ চৌধুরী। মৃত্যুকে ভুলেছ তুমি তাই, বিপ্লব বিরাজে মনে সর্বদাই। কিশোর কবি Sukanta Bhattacharya. Death is the golden key that opens the place of eternity. Milton. সত্য প্রচারে কখনো অসহিষ্ণু হওয়া যাবে না। সংগৃহীত। স্বয়ং ভগবান শ্রীমদ্ ভাগবদ্গীতা লিখেও সকল মানুষকে ভালো করতে পারেননি। Pramatha Chowdhury. The man who make history have not time to write it. যেসব মানুষ শৈশব নিয়ে স্মৃতিকাতর হয় তারা নিশ্চিতভাবেই কখনোই শিশু ছিলেন না। বিল ওয়াটারসন। যে নিজে এবং নিজের সময় সম্পর্কে লিখে সে আসলে সব মানুষ এবং সব সময়ের জন্যই লিখে। George Bernard Shaw. আমি আমার বিশ্বাস নিয়ে মরতে চাই না, কারণ আমার বিশ্বাস ভুল হতে পারে। বার্ট্রান্ড রাসেল। সবশেষে যোগ্যতমরাই টিকে থাকবে। ডারউইন।